পৌষ সংক্রান্তিকে সামনে রেখে বিভিন্ন মিষ্টির দোকানে পিঠে কিনতে হুড়োহুড়ি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে, আর সেই সব পার্বণগুলোর মধ্যে অন্যতম হলো পৌষ সংক্রান্তি। মঙ্গলবার পৌষ সংক্রান্তি ঘিরে বিভিন্ন বাড়িতে উৎসাহ দেখা দিয়েছে। আর পৌষ সংক্রান্তি মানেই হলো জমিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। যতই আজকাল ফাস্টফুড আসুক না কেন, বছরের এই সময় প্রথা মেনে পিঠে পুলি পাটিসাপটা পায়েস খেতে অনেকেই ভালোবাসেন। পিঠে পুলি তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারে এখন চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। চালের গুঁড়ো কিনতে বাজারে ক্রেতাদের ভিড়ও দেখা যাচ্ছে। চালের গুঁড়োর দাম একশো টাকা প্রতি কেজি, কোথাও আবার তার চেয়েও বেশি কিছু দামে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা আশা করছেন এই বছর অন্য বছরের মতো পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো ভালোই বিক্রি হবে। এরই সঙ্গে বিভিন্ন মিষ্টির দোকানেও পাটিসাপটা, খোয়া ক্ষীর, মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টান্নের উপকরণ বিক্রি হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। পৌষ সংক্রান্তির জন্য অনেক দোকানে পাটিসাপটা, রসমালাই, মালপোয়া কিনতে হুড়োহুড়ি শুরু হয়েছে।
এখন বিক্রি হয় চালের গুঁড়োটা আগের মতন তো।
দাদা, সকাল থেকে কতগুলো বানালেন?
সকাল থেকে গনে বানানো হচ্ছে না, বিক্রি হচ্ছে।
কতগুলো বানিয়েছেন তাও?
চার পাঁচশো তো হবেই, বেশি হবে।
চার পাঁচশো। কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। তা এই বানানোটা কত কতক্ষণ চলবে?
সকালে
কতক্ষণ বানাবেন আর?
এটা চলবে রাত্রি দশটা পর্যন্ত, এগারোটা।
ওই দাদাটার কথা এখন বললাম না তোমাকে? হ্যাঁ।
গুঁড়া কত টাকা করে কিলো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। একশো একশো দেড়শো।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, তো এই চালের গুঁড়া কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খাইতে পারবেন না।
সারা বছর? ও, শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছে?
এখন তো কত পঞ্চাশ কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
খারাপ আছে। আপনার নামটা?
আমার নাম হচ্ছে জয়শঙ্কর বর্মন।